বন্ধুরা, সবসময় একই জিনিস দেখতে দেখতে তো আমরা বোর হয়ে যাই, তা আমি চিন্তা করলাম তোমাদেরকে একটুখানি অন্যরকম একটু কিছু দেখানো যাক। রান্না দেখাতে দেখাতে বা তোমরা দেখতে দেখতে হয়তো বোর হয়ে গেছো, তাই ভাবলাম আজকে অন্য কিছু আমি তোমাদেরকে একটু দেখাই, যেন তোমাদেরও ভালো লাগে। তো আমরা আজকে চলে গেছিলাম চিড়িয়াখানায়, আলিপুর চিড়িয়াখানা। তোমরা ওখানে যাবে, ভালো লাগবে গেলে। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আগে টিকিটের দাম ছিল তোমার তিরিশ টাকা, এখন পঞ্চাশ টাকা হয়ে গেছে এক একজনের। টিকিটটা কেটে নিয়ে আমরা ঢুকে পড়লাম। এখান থেকে টিকিটটা নিয়ে আমরা ঢুকে পড়েছি। এবার আমরা চলে যাব সোজা সজারুর কাছে। আমরা কেন যেন উল্টোপাল্টা ঘুরেছি বলে ভালো করে সব কিছু দেখতে পাইনি। এই যে হচ্ছে সজারু, সবাই ঘুমিয়ে রয়েছে, একটা দুষ্টু বাচ্চা জেগে আছে, সেই বাচ্চাটাই খালি তাকিয়ে আছে আর নড়াচড়া করে যাচ্ছে, আর বাকি সবাই ঘুমাচ্ছে। এই যে কুমির, কুমিরগুলো জল থেকে উঠে রোদ পোহাচ্ছে, রোদে আরাম করছে, এখন তারা ঘুমাচ্ছে, তাদেরকে একদম ডিস্টার্ব করা যাবে না, তাই চুপচাপ ভিডিও করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার চলে আসলাম গন্ডার দাদুর কাছে। গন্ডার দাদু জামা প্যান্ট পরে যাবে এখন ব্যায়াম করতে বা জিম করতে যাবে, এই জন্যে ভালো জামা কাপড় পরে এখন যাচ্ছেন ব্যায়াম করতে। এটা হচ্ছে বাঘ, খালি এই মাথা ও মাথা এই মাথা ও মাথা করে যাচ্ছে, কতক্ষণে বেরোবে, বেরিয়ে আমাদেরকে খাবে সে চিন্তা করছে, বেরোতে আর পারছে না, তাই এই মাথা ও মাথা করে যাচ্ছে। এখানটা কিছু নেই, খালি। চলে আসলাম সিংহ মামার কাছে। দেখো সিংহ মামাটা এত মানুষ দেখে বেশ সুন্দর করে বসে আমাদেরকে দেখছে। এখানে সাদা টাইগার জিভ বের করে বসে আছে, গরম লেগে গেছে তার। ওই যে আসছেন মহারানী, নাচতে নাচতে দোলাতে দোলাতে আসছেন। তার পেট খারাপ হয়ে গেছে, সে এখন ঘাস খাবে, ঘাস খেয়ে পেটটা ঠিক করবে। এত ভালো লাগছিল এদেরকে দেখতে, আমাদের মানুষের থেকেও বেশি ভালো লাগছিল এদেরকে দেখতে।
এরাই ভালো, এদের কোনো চিন্তা থাকে না, খাওয়ার কোনো চিন্তা থাকে না, কাজ করার কোনো ব্যাপার থাকে না। ওই যে শিয়াল মামা, দুটো শিয়াল মামা এদিক ওদিক করছে, সামনের দিকে আসছে না, একদম পিছন দিকে বসে আছে। আবার একজন পালিয়েও গেল ভয়ে, আরেকজন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে উট পাখি, দুটো উট পাখি আমাদেরকে দেখে এখন পালিয়ে যাবে। চললো ঈগল মামা। এটা হচ্ছে সাদা ময়ূর, বেশ বসে আছে। এটা টিয়ার পাখির মতন দেখতে পাখিগুলো, হলুদ হলুদ তোতা পাখি, অসাধারণ লাগছিল এদেরকে দেখতে। শকুন ঠাকুমা বসে আছে, চিন্তা করছে দাদুর জন্যে। দাদু উপরে বসে আছেন আর একজনের সাথে। এটা
ঠাকুমা তুমি কেমন আছো? চুলগুলো সব সাদা হয়ে গেছে। ওইটাকে দেখো।
ওই যে দাদু পাহারা দিচ্ছেন ঠাকুমাকে। এই যে ময়ূরগুলো কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, তারা নিজের মনে মনে শান্তিতে হেঁটে বেড়াচ্ছে। কাশ আমরাও এরকম হতে পারতাম, মনের নিশ্চিন্তে হেঁটে বেড়াতাম মনের সুখে। এগুলো সব হচ্ছে বক, বড় ঠোঁটালা বকগুলো। এলিফ্যান্ট, দুটো হাতি দাঁড়িয়ে আছে এখানে, খুব বেশি নড়াচড়া করছে না, কেন পায়ে ব্যথা হয়ে গেছে মনে হয়। এইখানে সিংহী আর সিংহ দুজনেই পায়চারি করে বেড়াচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। জলহস্তি দাদা, সে এখন ঘাস খাচ্ছেন, জল থেকে উঠেই ঘাস খেতে শুরু করে দিয়েছেন। উটগুলো ভারী সুন্দর, উটগুলো এত কিউটনেস লাগছিল ওদেরকে দেখতে, আর চোখগুলো খুবই সুন্দর, মানে কি বলবো, দেখতে খুব মজা লাগছিল।
মুখটা হেভি না পুরো কাঞ্চনের মতন দেখতে, কাঞ্চনের মতন, কাঞ্চন আছে না?
আর হাঁটা চলাটা তো খুব সুন্দরই করে, কিউট দেখতে। এখানে আবার কতগুলো মাছ আছে, বড় বড় মাছ। মাছগুলো মানে ওদের জন্যেই, বাঘ ভাল্লুক এদের জন্যই মনে পুষেছে। খুব বড় বড় মাছ। একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজের নিচেই আছে মাছগুলো। এই যে জেব্রা, এটার নামটা আমার জানা নেই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। গাছের মধ্যে বসে পাতা খেয়ে যাচ্ছে, লেজটা খুব সুন্দর, সমানে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে যাচ্ছে। আজকে মনে হয় খেতে ফেতে দেয়নি। আরেকজন এদিকে চলে আসলেন, খালি এই মাথা ও মাথা করে যাচ্ছে, এক জায়গায় বসছেন না, স্থিরভাবে এক জায়গায় বসছে না, খালি এদিক ওদিক করে যাচ্ছে। দেখো লেজটা খুব সুন্দর লাগছে। এবার আমরা চলে আসলাম ভাল্লুক মামার কাছে। তিনি এখন নাচতে নাচতে পাছা নাচাতে নাচাতে যাচ্ছেন।
পাছাটা দোলাতে দোলাতে যাচ্ছে।
কি সুন্দর নাচাচ্ছে পাছাটা। চলে যাবেন ওদিকে। আরেকজন উপরে বসে আছেন, তিনি এখন একদম মানুষের মতন করে উপর থেকে নামবে, যেমন আমরা ছোটোবেলায় নামতাম কোনো চালে উঠলে বা গাছে উঠলে, ঠিক তেমন করেই নামবেন। দেখো নেমে চললো উনি। এটা হয়েছে ইঁদুর হরিণ, খুব সুন্দর দেখতে, খুব কিউট দেখতে। মনে হচ্ছিল ধরে চেটকাই, কিন্তু চেটকাতে পারিনি, ধরতে তো দেবে না। এটা হচ্ছে আরেকটা হরিণ, ছোটো ছোটো শিং হয়েছে, এটাও খুবই সুন্দর দেখতে। আমার আবার এই পশু পাখির বাচ্চা বাচ্চা জিনিসগুলো, বাচ্চাগুলো খুবই ভালো লাগে, চেটকাতে ইচ্ছা করে, কিন্তু আমরা তো পাই না, দূর থেকে দেখতে হয়।
খাবার চাইছে।
যদি কখনো কাছে পেতাম তা আমি ধরে ভালো করে চেটকিয়ে দিতাম এদেরকে। দেখো দেখো চোখগুলো দেখো কি কিউট। হয়ে গেল আমাদের দেখা, আমরা বেরিয়ে পড়ছি। এবার আমরা চলে যাব প্রিন্সেপ ঘাটের দিকে। দেখো বেরিয়ে পড়েছি। এবার আমরা সিঁড়ি দিয়ে উঠে যাব, উঠে ওই পারে চলে যাব। ওই পার থেকে আমরা চলে যাব প্রিন্সেপ ঘাটের দিকে। তোমরা আলিপুর আসলে অবশ্যই প্রিন্সেপ ঘাটটা ঘুরে নেবে, এটা কাছেই পড়ে আর খুবই ভালো লাগবে। একদিনে দুটো জায়গা ঘোরা হয়ে যায়।
সকাল সকাল আসতে হবে, আমরা একটু বেলা করে ফেলেছিলাম। সন্ধ্যাবেলা টাইমটা প্রিন্সেপ ঘাটে খুব ভালো লাগে দেখতে জায়গাটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। অবশ্যই আসবে, এসে দেখবে, ভালো লাগবে। দেখো আমরা ঢুকে গেছি, এখানে কোনো টিকিট লাগে না, টিকিট ছাড়াই যাওয়া যায়। এই যে বাড়িটা, এটা অনেক বাংলা ছবিতে দেখা যায়, তোমরাও দেখেছো। দেবের, জিতের এই সব বইতে খুবই দেখা যায় এই জিনিসটা। এবার আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। রেল গেট, গেট পড়ে গেছে কারণ ট্রেন আসছে। আমরা ট্রেন আসার আগেই রাস্তাটা পার করে নেব। দেখো চলে আসলাম গঙ্গার ঘাটের দিকে। কি সুন্দর ভিউটা লাগছে, খালি দেখো, অসাধারণ ভিউ লাগছে। একটা নৌকা খুব সুন্দরভাবে আস্তে আস্তে আসবে আর দেখতে ভারী মজা লাগবে। দুজন ওটাতে বসে আছেন, তোমরা চাইলে নৌকাতে বসেও ঘুরতে পারো গঙ্গার মধ্যে। আমরা সিঁড়িতেই বসেছিলাম, আমরা আর নৌকাতে বসতে যাইনি। সময় খুব কম ছিল, রাতও হয়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে আমরা একটু দেখেই ওখান থেকে বেরিয়ে পড়েছি। দেখো অসাধারণ ভিউ। একটা ট্রেন আসছে, আমরা দাঁড়িয়ে গেছি। ট্রেনটা যেই চলে যাবে তখন আমরা রাস্তাটা ক্রস করব। এই ট্রেনটা যাবে হচ্ছে তোমার শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেনটা আসলো। একটা শিয়ালদা যাবে আর একটা শিয়ালদা থেকে আসলো। এবার আমরা বেরিয়ে পড়ব। তো চলো যাওয়া যাক। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। ততক্ষণ আমি আসছি, টাটা।